বুখারী শরীফের সর্বশেষ অধ্যায় এবং হাদিসটি প্রথমে আমি আরবি পাঠ করছি, এরপরে এর অনুবাদ এবং সংক্ষিপ্ত কিছুর কথার মধ্য দিয়ে এই বুখারী শরীফের খতম সম্পন্ন হবে ইনশাআল্লাহ। بسم الله الرحمن الرحيم. باب قول الله تعالى: ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. সবাই বলি আলহামদুলিল্লাহ। এই পড়ার মধ্য দিয়ে বুখারী শরীফ মূলত খতম সম্পন্ন হলো। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি পুরা বুখারী শরীফের মধ্যে ইসলামের গুরুত্বপূর্ণ যত বিষয়াবলী আছে, ঈমান সংশ্লিষ্ট, ইবাদাত সংশ্লিষ্ট, মুআমালাত ব্যবসা বাণিজ্য সংশ্লিষ্ট, মুআশারাত সমাজ এবং রাষ্ট্র সংশ্লিষ্ট, আখলাকিয়াত আত্মশুদ্ধি সংশ্লিষ্ট যত বিষয়াবলী আছে, কোরআন এবং হাদিসের মাধ্যমে সেই বিষয়ের বিধানাবলী এবং সেই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করেছেন। এই সব বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের ঈমান তথা আকীদা, বিশ্বাস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টাকেও বুখারী শরীফের মধ্যে অত্যন্ত গুরুত্বের সাথে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। ঈমান সংশ্লিষ্ট বিষয়াবলী ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবের শুরুতেও একবার আলোচনা করেছেন, আবার কিতাবের শেষ পর্যায়েও এই ঈমান সংশ্লিষ্ট বিষয়াবলীর আলোচনার মধ্য দিয়ে তিনি তার বুখারী শরীফের কিতাব শেষ করেছেন। সর্বশেষ অধ্যায়ে ঈমান সংশ্লিষ্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি করেছেন। বিষয়টা হইল, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ হোক, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে যে সংক্ষিপ্ত জীবন দান করেছেন, এই জীবনে অনেক মানুষ নেককার হয়, অনেক মানুষ বদকার হয়, অনেক মানুষ ইমানদার হয়, অনেক মানুষ কাফের বেঈমান হয়। বাকি প্রত্যেকেই দুনিয়ার জীবনের সময়গুলা পার করে। এই দুনিয়ার জীবনে যে যা কিছু করে বলে, সেটা ভালো হইতে পারে, মন্দও হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই সব কিছু দুনিয়ার জীবনের করা বলা, এটা আল্লাহ তাআলা কুদরতিভাবে সংরক্ষণের ব্যবস্থাপনা করেন। যখন মানুষ মৃত্যুবরণ করে, তার এই দুনিয়ার জীবনের সমস্ত আমলের ফাইলপত্র, আমলনামা যেটাকে বলা হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিয়িন অথবা সিজ্জিন, এই দুই জায়গার কোনো এক জায়গায় আল্লাহ তাআলা কি রাখেন? সংরক্ষিত রাখার ব্যবস্থাপনা করেন। এরপরে যখন কিয়ামত সংগঠিত হবে, হাসরের ময়দান কায়েম হবে, সেই হাসরের ময়দানে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে, আছে, আসবে, এই সকল মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে একত্রিত করবেন। এবং প্রত্যেকটা মানুষের দুনিয়ার জীবনে ভালো মন্দ যা কিছু আমল করেছে, প্রত্যেকটা মানুষের সামনে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপনের ব্যবস্থা করবেন কয়েকভাবে। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের হাতে হাতে তার আমলনামা আল্লাহ তাআলা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন এবং আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও আমার বান্দা বান্দিরা, তোমাদের প্রত্যেকের হাতে হাতে তোমাদের দুনিয়ার জীবনের আমলনামা আমি পৌঁছে দিয়েছি, তোমরা তোমাদের আমলনামা পড়ো এবং তুমি তোমার আমলনামার ভিত্তিতে তোমার ফয়সালা তুমি নির্ধারণ করো। এটা আল্লাহ তাআলা প্রথম করবেন। দ্বিতীয়ত আল্লাহ তাআলা যারা অপরাধী তারা অনেকেই নিজের নাফরমানি অস্বীকার করতে চাইবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে রাজ সাক্ষী পেশ করবেন। ওই নাফরমানের হাত, পাও, চোখ, এই অঙ্গ প্রত্যঙ্গগুলাই তার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে যে আল্লাহ, তোমার এই বান্দা আমি হাত দ্বারা তোমার এই নাফরমানি সে করেছে, পাও দ্বারাই নাফরমানি করেছে, চোখ দ্বারাই নাফরমানি করেছে। তখন আর ওই নাফরমান অস্বীকার করার তার কোনো সুযোগ থাকবে না। এরপরে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের চোখের সামনে তার দুনিয়ার জীবনের সমস্ত ভালো মন্দ আমল আল্লাহ তার দাড়ি পাল্লায় পরিমাপ যন্ত্রে আল্লাহ তাআলা মাইপা চাক্ষুষ তাকে দেখায় দিবেন তার নেকির পাল্লা ভারী না নাফরমানির পাল্লা ভারী। যার নেকির পাল্লা ভারী হবে আল্লাহর পক্ষ থেকে তার জন্য জান্নাতের ফয়সালা ঘোষণা হবে, আর যার নাফরমানির পাল্লা ভারী হবে তার জন্য জাহান্নামের ফয়সালা ঘোষণা হবে।
তো এই যে করবেন জান্নাত জাহান্নামের ফয়সালা ঘোষণা, এই ঘোষণার আগে সর্বশেষ যেই কাজটা করবেন, প্রত্যেকের চোখের সামনে তার দুনিয়ার জীবনের সমস্ত আমল আল্লাহ তাআলা মাপার ব্যবস্থা করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সর্বশেষ পরিচ্ছেদের বিষয়বস্তু এটাকেই নির্ধারণ করেছেন। তিনি বলতেছেন, আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান, প্রত্যেকটা মানুষের দুনিয়ার জীবনের ভালো মন্দ সমস্ত আমল, এমনকি মুখের সমস্ত কথাবার্তা, এটা কিয়ামতের দিন মাপার ব্যবস্থা করা হবে এবং এর ভিত্তিতেই চূড়ান্ত ফয়সালা ঘোষণা হবে। এখন এটা তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দাবি করলেন যে মানুষের আমল মাপা হবে, এর প্রমাণ লাগবে, দলিল লাগবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা দলিল পেশ করছেন। এক নম্বর দলিল কোরআন শরীফের একটি আয়াত, আর দুই নম্বর দলিল আল্লাহ রসুলের একটি হাদিস। কোরআন এবং হাদিস থেকে দলিল আসার পরে আর কোন দলিলের প্রয়োজন থাকবে? এই জন্য উনি এই দুই দলিল পেশ করছেন। এক নম্বর কোরআনে পাকের আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। ও আমার বান্দা বান্দিরা, তোমাদের দুনিয়ার জীবনের আমল মাপার জন্য আমি কিয়ামত দিবসে ইনসাফপূর্ণ পরিমাপ যন্ত্র আমি প্রতিষ্ঠিত করব। স্পষ্ট কথা, এটা আয়াতের দ্বারা আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে উনি যেই বিষয়বস্তুটা উনি বলছেন, এই বিষয়বস্তুটা কোরআনে পাকের মধ্যেও আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন। দুই নম্বর আল্লাহ রসুলের হাদিস, হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নকল করেছেন। আল্লাহ রসুল ইরশাদ করেন, দুইটা বাক্য আছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ দুইটা বাক্য, যার গুণ হলো তিনটা, প্রতিটা গুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর গুণ হাবিবাতানি ইলার রহমান, বাক্য দুইটা অসীম দয়ার মালিক আল্লাহর কাছে অতি পছন্দনীয়, আল্লাহর কাছে অতি প্রিয়। দুই নম্বর গুণ খাফিফাতানি আলাল লিসান, যে কোনো মানুষ ওই দুই বাক্য যদি শিখতে চায়, আমল করতে চায়, তাহলে তাদের জন্য এটা সম্ভব এবং সহজ, কারণ বাক্য দুইটা মুখে উচ্চারণ করা অতি সহজ। দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ বয়ান করছেন, এটা আরো গুরুত্বের সাথে বুঝবেন। দুনিয়ার কোনো মানুষ, নারী হোক পুরুষ হোক, ওই দুই বাক্যের আমল যদি দুনিয়ার জীবনে বেশি বেশি করতে পারে, তাহলে কিয়ামতের দিন যখন আমল মাপা হবে, তখন ওই আমলকারীর ওই দুই বাক্য তার নেকির পাল্লাকে ভারী করে দিবে। সাকিলাতানি ফিল মিজান। ওই বাক্য দুইটা যখন নেকির পাল্লায় উঠানো হবে, তো ওই দুই বাক্য নেকির পাল্লাকে ভারী করে দিবে। একজন মানুষের যদি নেকির পাল্লা ভারী হয়ে যায়, তাহলে এর চাইতে বড় সাফল্য আর কিছু নাই। কারণ নেকির পাল্লা ভারী মানে তার জন্য কিসের ফয়সালা? জান্নাতের ফয়সালা ঘোষণা হবে। তাহলে তার জান্নাতের পথ সুগম হয়ে যাবে। কারণ এই বাক্য দুইটা শিখা দরকার না? জানা দরকার না? খালি জানলেই হবে না, আমলও করা দরকার? আমলও করতে হবে। এবং শুধু পুরুষরা নয়, নারীরা, পুরুষরা, বড়রা, ছোটরা, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ রসুলের বাতানো এই দুই বাক্য অতি সহজ বাক্য এবং অতি দামি বাক্য। এটা যদি আমরা শিখে আমল করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় কিয়ামতের দিন আমাদের নেকির পাল্লা ভারী হয়ে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ফয়সালা ঘোষণা হবে ইনশাআল্লাহ। বাক্য দুইটা হইল, 1 নম্বর বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 2 নম্বর বাক্য সুবহানাল্লাহিল আযীম। বাক্য দুইটার অর্থ অত্যন্ত সুন্দর। প্রথম বাক্যের অর্থ হইল, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার প্রশংসার সাথে। দ্বিতীয় বাক্যের অর্থ, ওই আল্লাহ পাক পবিত্র, আল আজিম যিনি মহান। তো বাক্য দুইটার মধ্যে আল্লাহর পবিত্রতা, আল্লাহর প্রশংসা আর আল্লাহর বড়ত্ব আর মহত্বেরই উল্লেখ আছে। অতএব এই দুই বাক্য আল্লাহর কাছে পছন্দনীয় হবে, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, এই বাক্য দুইটার মধ্যে, এই হাদিসটার মধ্যে একটা শব্দ আছে, সাকিলাতানি ফিল মিজান। বাক্য দুইটা দাড়ি পাল্লার মধ্যে পরিমাপ যন্ত্রে ভারী হবে। তাহলে বোঝা গেল কিয়ামতের দিন মানুষের আমল কি করা হবে? মাপা হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো এই অধ্যায়ের মধ্যে এই বিষয়টাই বয়ান করতে চাইতেছেন, হাদিসের মধ্যেও বিষয়টার স্পষ্ট উল্লেখ রয়েছে, হাদিসের দ্বারা বিষয় প্রমাণিত হয়ে গেল। একদিকে বিষয়টা প্রমাণিত হইল, আরেকদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আমলের মাধ্যমে, এই তাসবিহের মাধ্যমে আমাদেরকে অত্যন্ত সহজ কিন্তু আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা তাসবিহের নেক আমল আমাদেরকে শিক্ষা দিলেন। আমরা যদি এই তাসবিহের আমলের পাশাপাশি আমাদের অন্যান্য নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল হারাম, এগুলার পাশাপাশি এই দুই বাক্যের নেক আমল আমরা যদি বেশি থেকে বেশি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে কিয়ামতের দিন আমাদের নেকির পাল্লা কি হবে? ভারী হবে, এবং আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ফয়সালা ইনশাআল্লাহ ঘোষণা হবে। আমরা তো সবাই জান্নাতের প্রত্যাশা করি নাকি?
জান্নাতের প্রত্যাশা করলে অন্যান্য নেক আমল, নামাজ, কয়দিন পরে আসতেছে রোজা, হ্যাঁ, এরকম ভাবে যাকাত, যাদের উপরে হজ ফরজ হয়েছে হজ, এগুলা পালন করতে হবে। আবার এই যে সহজ সহজ কিছু আমল আল্লাহ রসুল আমাদেরকে শিখাইছেন, এই তাসবিহটা যদি আমরা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ ওজিফা হিসাবে আমরা গ্রহণ করতে পারি, পুরুষরা নারীরা, তাহলে ইনশাআল্লাহ খুব সহজে আমরা জান্নাতের আশা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। এই তাসবিহটা কেউ যদি প্রতিদিন শতবার আমল করতে চায় তাহলে কোনো কঠিন? 5 মিনিট সময় যদি কেউ বরাদ্দ করতে পারে তাহলে প্রতিদিন 100 বার আমল করা সম্ভব। এবং অনেক সময় এর জন্য আলাদা সময় বরাদ্দ করা ছাড়াও এই আমলটা করা যায়। আমরা অনেক সময় হাতে পায়ে কাজ করি, মুখ ফ্রি থাকে, আছে না? আমরা যখন বাসা বাড়ির থেকে মসজিদে যাই, মনে করো 5 মিনিটের রাস্তা, এই 5 মিনিট আমি মসজিদে যাই, এখানে যাওয়ায় আমার কোন অঙ্গটা ব্যবহার হয়? পাও, পায়ে হাইটা যাই, তো মুখ তো তখন ফ্রি থাকে। আমি মসজিদে যাইতেছি, মুখে যদি এই তাসবিহ পড়তে থাকি তাহলে একদিকে মসজিদে যাওয়া হইল, আরেকদিকে আমার শতবার এই তাসবিহ পাঠ করা হয়ে গেল। এরকম ভাবে আমাদের মা বোনেরা ঘরে অনেক কাজ করেন, হাতে পায়ে কাজ করেন, মুখ তখন ফ্রি থাকে। তো এই হাতে পায়ে কাজের পাশাপাশি যদি মুখে এই তাসবিহ পড়তে থাকেন, অনেক সময় কুটাকুটি করে না, রান্নাবাড়ি করতে হলে কুটাকাটি করতে হয় না, তো কুটাকাটি তো হাতে পায়ে করে, হাত দিয়া করে, কিন্তু মুখ তো তখন ফ্রি থাকে। কুটাকুটি করলো আর মুখে এই তাসবিহ পড়তেছে, তাহলে দেখা যাবে একদিকে রান্না বাড়া হচ্ছে, আরেকদিকে তার নেকির পাল্লা ভারী হওয়ার ব্যবস্থাপনা হচ্ছে। বিশেষ করে ঘরের মা বোনদেরকে যদি এই তাসবিহের আমলে উদ্বুদ্ধ করা যায়, অভ্যস্ত করা যায়, তাহলে কয়েকটা ফায়দা। একদিকে ওই নারীর, ওই মহিলার জবান অন্য অনেক গুনাহ থেকে মুক্ত থাকবে, হেফাজতে থাকবে। 2 নম্বর, এই তাসবিহ ঘরের মধ্যে বেশি বেশি পড়ার কারণে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত হবে। তৃতীয়, ওই ঘরে তাসবিহ বেশি বেশি পড়ার কারণে আল্লাহ তাআলা ওই ঘরের ছেলে মেয়ে সন্তানাদিকে খুব সহজে আল্লাহ তাআলা দিনদার হওয়ার ব্যবস্থা করে দিবেন। অতএব ঘরের মধ্যে এই তাসবিহ পড়ার নেক আমলের একটা পরিবেশ আমরা বজায় রাখার জন্য সচেষ্ট হব। মেয়েদের মাদ্রাসা, মেয়েদেরকেও বিশেষভাবে বলবো যে তোমরা এই তাসবিহের আমলটা বেশি থেকে বেশি করার ব্যাপারে সচেষ্ট হইবা, ইনশাআল্লাহ তোমাদের দুনিয়া এবং আখিরাত সাফল্যমণ্ডিত হবে। তোমাদের দ্বারা নেককার পরিবার গড়ে উঠবে, তোমাদের দ্বারা নেক সন্তান ইনশাআল্লাহ গড়ে উঠবে, তারা দিনদারির সাথে তাদের আস্তে আস্তে জীবন এগিয়ে যাবে। এটার এইভাবে যদি আমরা প্রত্যেকের প্রতি মনোযোগী হই, ইনশাআল্লাহ একদিকে দুনিয়ার জিন্দিগি সুন্দর হবে, আরেকদিকে আখিরাতের জিন্দিগি সাফল্যমণ্ডিত হওয়ার পথ সুগম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই অধ্যায়ের মধ্যে যে বিষয়বস্তুটা আলোচনা করেছেন, এই বিষয়বস্তুটাকে সবসময় স্মরণে রেখে আমাদের ওই আমল মাপা হবে, অতএব নেকির পাল্লা ভারী হওয়ার মতো আমরা নেকির আমল যেন বেশি বেশি করতে পারি, এই বিষয়টা আমাদের সকলে স্মরণে রাখতে হবে। আর ওই নেকির আমলের মধ্যে একটা সহজ আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই আমলটা আমরা নিজেদের জীবনে মজবুতভাবে ধারণ করি, ইনশাআল্লাহ সহজে অনেক এগিয়ে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরবর্তী কি একটু
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।